রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটায় পথে করিছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। কেন বলছি? কারণ আজ রথযাত্রা। রথযাত্রা উপলক্ষে নিউজ প্রাইমের সমস্ত দর্শককে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমরা রয়েছি উত্তর কলকাতার আহিরীটোলা যুবকবৃন্দের রথযাত্রা উৎসবে।
লাইনটা চেঞ্জ কর, লাইনটা চেঞ্জ কর, লাইন চেঞ্জ কর,
আহিরি আহিরীটোলা যুবকবৃন্দ শুধুমাত্র একটা ক্লাব নয়, আমরা জানি যে এই আহিরীটোলা যুবকবৃন্দ সব সময় তার মানবিক রূপকে সামনে নিয়ে এসছে।
জেনারেটর লাইন দে, বুঝতে পারছি না
সে চব্বিশ ঘন্টা অক্সিজেন সাপ্লাই হোক, সে মুমূর্ষু রোগীকে হাসপাতালে ভর্তি করা হোক মাঝরাতে, বা কারোর ভোর রাতে রক্তের প্রয়োজন হোক, আহিরীটোলা যুবকবৃন্দ সবসময় এগিয়ে এসেছে। আজ যেরকম রাজ্যের সব জায়গায় আহ পালিত হচ্ছে রথযাত্রা, তেমনি এই আহিরীটোলা যুবকবৃন্দ সেই ব্যতিক্রম নয়, রথযাত্রা উৎসবে মেতে উঠেছে। আমার সঙ্গে রয়েছেন এই আহিরীটোলা যুবকবৃন্দ ক্লাবের যিনি সভাপতি সেই পুষ্পেন্দু বাবু এবং অমিত, সম্পাদক অমিত সেন। কথা বলে নেবো দুজনের সাথে। পুষ্পেন্দু বাবু, প্রথমত নিউজ প্রাইমে আপনাকে স্বাগত।
আপনাদেরকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, আহিরীটোলা যুবকবৃন্দ তো সবসময় একটা মানবিক রূপ সামনে নিয়ে এসেছে, ক্রীড়া ফিরা তো করে, কিন্তু সে রক্তদান হোক, মুমূর্ষু রোগীকে রক্ত পৌঁছে দেওয়া হোক, বা অক্সিজেন হোক, বা কাউকে হাসপাতালে ভর্তি হোক, এতটা মানবিকভাবে কিভাবে আপনারা এটাকে মেনটেন করেন?
আপনারা ইন্ট্রোডাকশনেই বলেছেন যে আমাদের মানবিক কাজ কি, আর আমাদের মানবিক কাজ এটা আমাদের আর মাইকে বলার দরকার নেই, মানুষ জানতে পারে আমাদের সারা বছর ধরে দিবা রাত্র যে মানবিক কাজ, আর স্বয়ং আমাদের সম্পাদক রাত্রির ভোর চারটে অবধি থেকে সবাই মিলে করে, আর সম্পাদক সারা রাত্রি ধরে করেন। মানবিক কাজ মানে মানব পুজো, মানব পুজোর সঙ্গে আমরা দেবী পুজোটাও করি। দেবী পূজা মানে দুর্গা পুজো, আর রথ টানলে দুর্গা আসে, এই একটা ক্যাপশন আমরা সেটাকে নিয়ে আমরা আজকে রথযাত্রা এবছরই আমরা প্রথম আহিরীটোলা যুবকবৃন্দ এই রথযাত্রা যে জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে অঞ্চল পরিক্রমার মধ্যে দিয়ে যেমন মানুষের সুস্থতা কামনা করছি, মানুষ ভালো থাকবে এটা যেমন সারা বছর আমরা কামনা করি, রথযাত্রার মধ্যে দিয়ে এটা যেমন কামনা করছি। আর দুর্গা পুজোর যে প্রারম্ভিক আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের ক্যামেরা যে ইতিমধ্যে আমাদের শুরু হয়ে গেছে, এই রথযাত্রাকেই আমরা প্রথম এবছর আমরা আহিরীটোলা যুবকবৃন্দ আমাদের পদযাত্রার মধ্যে দিয়ে পরিক্রমার মধ্যে দিয়ে চালু করেছি এবং এটাকে ধরে রাখবো। কারণ আমাদের পুজো যেভাবে গতিতে এগোচ্ছে, দেবী পুজো তো আছেই, মানব পুজোও করি, আর দেবী পুজোর যেভাবে আমাদের বছরে বছর বৃদ্ধি করছে, সেই শ্রীবৃদ্ধি আরও যাতে সর্বোচ্চ শিখরে যেতে পারে সেই লক্ষ্যেই আজকের এই আমাদের সকলের মিলে উদ্যোগ, সকলের উদ্যোগ অঞ্চলে মানুষে দেখছেন, সবাইকে নিয়ে আমরা ছোট্ট পরিক্রমা করব। যে আমরা বারবার বলছি যে আমরা দেবী পূজা যেমন করি, মানব পূজাটাকে বেশি অগ্রাধিকার দিই, কারণ মানব পূজাকে মানব জাতিকে যদি আমরা ঠিকমতো রাখতে পারি তবেই দেবী পূজা করা সার্থক।
এবার একটু কথা বলে নেবো এই ক্লাবেরই যিনি সম্পাদক অমিত সেনের সাথে। আমি প্রথমত নিউজ প্রাইমে তোমাকে স্বাগত। নিউজ প্রাইমের তরফ থেকে তোমাকে শুভ রথযাত্রা, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
তোমার তো যে কাজ, সেই কাজটা যেমন সভাপতি বলছিল, তোমার যে কাজ সেটা হচ্ছে জীবে প্রেম করা যেজন সেই জন সেবিছে ঈশ্বর, সেই আদর্শের কাজ করো তুমি। সারা রাত জেগে মানুষের সেবায় নিরন্তর twenty four hours into seven, তিনশো পঁয়ষট্টি দিন, কিভাবে এটাকে করো?
একদম। কিছুই না, এটা নেশা একটা বলতে পারো। মানে যেহেতু এটা করে করে আজকের প্রথম দিন নয়, এটা ছোটবেলা থেকে একটা আমার নেশা, এরকম ধরনের কাজ করা, মানুষের বিপদ আপদে পৌঁছে যাওয়া। এটা আমাদের ক্লাবের এখন এটা লক্ষ্য, প্রধান লক্ষ্য। শুধু পুজো করাটাই নয়, মানব পুজোটাই সব থেকে বড় পুজো। মূর্তি স্থাপনা করা, মন্দির মসজিদ করা, এগুলো তো হয়েই থাকতে পারে, কিন্তু মানব পুজো যদি না করতে পারে তাহলে এইসব আরাধনা করা আমাদের কাছে বেকার। তাই সবার আগে অগ্রাধিকার হচ্ছে মানুষের। মানুষ থাকলে ভগবান থাকবে, এটা আমার বিশ্বাস। কারণ যদি মানুষই না থাকে তাহলে ভগবানকে পুজো করবে কে?
অর্থাৎ অর্থাৎ ক্লাবের যে ভাবমূর্তি, ক্লাব মানে আমরা ভাবি খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এইসব, কিন্তু ক্লাবের যে একটা অন্য রূপও থাকতে পারে এটা প্রমাণ করলো এই আহিরীটোলা যুবকবৃন্দ।
ক্লাব হচ্ছে দেখুন একটা অঞ্চলের ভিত, বিশ্বাস। প্রত্যেকটা মানুষ এমন একটা জায়গা ক্লাব, যেখানে হয়তো সমাজের সকল স্তরের মানুষ এসে পৌঁছতে পারে। রাজনৈতিক দলেরা থাকে প্রত্যেকটা সময়, কিন্তু সবাই তাদের কাছে গিয়ে পৌঁছতে পারে না। ক্লাব একটা এমন জায়গা যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষ এক জায়গায় একত্রিত হতে পারে। সেই কথাকেই চিন্তা করে আমরা এই ক্লাবটাকে আজকে এই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এদের সকল মানুষকে নিয়ে আমরা সমাজকে আরো উন্নত জায়গা নিয়ে যেতে পারি।
আজকের দিনে দাঁড়িয়ে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
বার্তা কি দেবো? বার্তা দেওয়াটা আমার কাজ নয়, আমার কাজ কর্ম করে যাওয়া। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আশীর্বাদ করবেন আগামী দিন যাতে আমরা এইভাবে আরো সামাজিক কাজে আমরা নিজেদেরকে ব্রত করতে পারি। প্রভু শ্রী জগন্নাথ দেবের নাম করে এবছর প্রথম আমাদের রথযাত্রা, এই রথযাত্রার মতো যেন আমাদের যে ক্লাবের কর্মসূচি রথের চাকার মতো গড়িয়ে যেতে পারে। আপনারা সকলে আশীর্বাদ করবেন।
ভিডিও জার্নাল ইন্ডিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা, পুরনো আহিরীটোলা।
জয় জগন্নাথ। চলো চলো চলো।